নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। রথ স্পেশালে করে দেখাচ্ছি একটা খুব সহজভাবে রেসিপি, সেটা হচ্ছে KFC chicken fry. তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল, আর এদিকে কিন্তু আমি এই চিকেনগুলো ভালোভাবে কুটিং করে নিয়েছি। আর এই চিকেন কিন্তু খুব সহজভাবে কুটিং করেছি। প্রথমে একটু দুধ নিয়ে তার মধ্যে লেবুর রস দিয়ে আমি কিন্তু দুধটা ছানা কাটিয়ে নিয়ে তার মধ্যে একটু নুন, একটু ফুড কালার, আদা রসুন পেস্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতন। তারপরে কিন্তু আমি এটা একটা ময়দা আর নুন আর একটু দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো মিশিয়ে তার মধ্যে এই যে কোটিংটা করে নিয়েছি। তো এই সহজভাবে কিন্তু আজকে আমি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই এটা করে নিতে পারবেন। অনেকেই ভেবে থাকেন যে KFC chicken কিন্তু করতে অনেক কিছু লাগে, অনেক কিছু লাগে না। আমি বলে দিলাম কি কি লাগে। খুব সহজভাবে কিন্তু এটা বাচ্চাদের আপনারা করে দিতে পারেন। আর ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণ ভালোবাসে KFC chicken ফ্রাইটা। তো আশা করি আপনারা বাড়িতে খুব সহজভাবে করে নেবেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বা বাচ্চাদের করে খাইয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে চা কফির সাথে বা স্যালাড সসের সাথে। তো ঘরে যা কোনো যে কোনো কিছু থাকলেই তার সাথে কিন্তু এটা সুন্দরভাবে খাওয়া যাবে। আমি তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। ওভেনের আঁচটা মিডিয়াম করে কিন্তু ভাজতে হবে, নাহলে চিকেনটা ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে। তো সময় নিয়ে ভেজে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ফ্রাই করে নিয়েছি, হয়ে গেছে। তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এটা কিন্তু এখন সস দিয়ে আমার ছেলেকে খেতে দেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।